তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেওয়া?
আচ্ছা, শুরু করতে চাচ্ছি এই সুন্দর একটা বেডরুম সেট নিয়ে। প্রথমেই থাকবে খাট, 6 ফিট বাই 7 ফিটের একটা ফুল বক্সের খাট আছে। খাটের সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, দুই দুইটা বালিশ এবং কভার সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাচ্ছেন। খাটের একটা সাইড বক্স, এখানে আপনারা একটা লক সিস্টেমও পেয়ে যাচ্ছেন। চার পাল্লায় করা একটা ওয়াল cabinet.
unique collection Wall cabinet. তারপরে কি?
আর এখানে আছে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু পিছনেও স্পেস করা আছে। এখানে আছে চার ড্রয়ার এবং বিগ সাইজের একটা পাল্লা করা একটা ওয়ার্ডরোব। দেখতে পাচ্ছেন কর্নারটা, এই কর্নারটা কিন্তু ভাই একদম ফ্রি, সাথে ফুলগুলো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে।
জি জি, আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
আমাদেরকে অর্ডার করার জন্য 1 টাকাও অ্যাডভান্স করতে হয় ভাই।
এটা কি কাঠের তৈরি আপু?
এগুলো সব হচ্ছে আকাশমণি কাঠের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার সাথে 30 বছরের গুণ প্রকার গ্যারান্টিও আমরা লিখিত দিচ্ছি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু নতুন নতুন বেডরুম সেটের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে মুস্কান আপু। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নতুন নতুন বেডরুম সেট আনছেন,
জি ভাই, একদম ভাই নতুন নতুন কালেকশন নিয়ে আসছি।
কম দামে নাকি দিচ্ছেন?
হ্যাঁ, একদম কম দামে।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
আমাদেরকে অর্ডার করার জন্য 1 টাকাও অ্যাডভান্স করতে হয় না, কোনো অগ্রিম টাকা নেওয়া হবে না।
একটি টাকা অগ্রিম নেবেন না, মাল হাতে বুঝে পাবে তারপর টাকা দেবে।
তারপর হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
প্রতারণার দিন শেষ, একটি টাকাও অগ্রিম লাগবে না, লক্ষ লক্ষ টাকার বেডরুম সেট কিনতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
হ্যাঁ,
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
আচ্ছা, আমার শোরুমের নাম হচ্ছে new furniture collection, Dhaka Keraniganj Ghatarchar. আর মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে একটু সামনে।
আসলেই পেয়ে যাবেন নিউ ফার্নিচার কালেকশন।
হ্যাঁ,
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেওয়া?
আচ্ছা, শুরু করতে চাচ্ছি এই সুন্দর একটা বেডরুম সেট নিয়ে। বেডরুম প্যাকেজের মধ্যে কি কি পাবো আমরা একটু দেখে নেই। প্রথমেই থাকবে খাট, 6 ফিট বাই 7 ফিটের একটা ফুল বক্সের খাট আছে, যেখানে আপনার খাটের হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইনেই আছে।
সেম ডিজাইন থাকবে,
খাটের সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, দুই দুইটা বালিশ এবং কভার সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাচ্ছেন।
তার মানে এই বেডরুম সেট কিনলে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না।
না, কোনো কিছু কিনতে হবে না। সেই সাথে থাকবে খাটের একটা সাইড বক্স, এখানে আপনার একটা লক সিস্টেমও পেয়ে যাচ্ছেন।
এখানে লক লাগাই দিচ্ছেন, দেখেন
হ্যাঁ, এখানে লক দিচ্ছে যে ড্রয়ের এবং হচ্ছে পাল্লা সিস্টেম করা।
মোবাইল মানি ব্যাগ রেখে কিন্তু ইজিলি ঘুমাইতে পারবেন।
একদম ভাই।
থাকবে একটা ওয়ার্ড্রোব,
এখানে আছে চার ড্রয়ার এবং বিগ সাইজের একটা পাল্লা করা একটা ওয়ার্ডরোব।
থাকবে একটা তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, অসাধারণ ড্রেসিং টেবিলের কালেকশন।
এখানে আছে তিন পার্ট, হ্যাঁ, তিন চাল মডেলের করা একটা ড্রেসিং টেবিল, আর আছে দুই চাল মডেলে করা একটা ওয়াল ক্যাবিনেট। এটাকে আপনারা টু পার্টে ভাগ করতে পারবেন।
উপরে থাকবে
নিচে থাকবে দুইটা পাল্লা এবং দুইটা ড্রয়ার। সেই সাথে আপনারা এই যে দেখতে পাচ্ছেন কর্নারটা, এই কর্নারটা কিন্তু ভাই একদম ফ্রি, সাথে ফুলগুলো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে, একদম ফ্রি পেয়ে যাচ্ছে।
জি জি ফুল সহ দিয়ে দিচ্ছেন। তার মানে বেডরুম সেট কিনলে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না। নতুন যারা বিয়ে শাদী করবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে বেডরুম সেট কিনবেন, বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না, ফুল সহ কিন্তু ফ্রি দিচ্ছে মুস্কান আপু।
একদমই সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে।
এটা কি কাঠের তৈরি করলেন?
ভাই এগুলো হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের মধ্যেই করা আছে, আপনারা গ্যারান্টিও পাবেন এগুলোর সাথে।
কতদিনের?
30 বছরের গুণ পোকার গ্যারান্টি দিব লিখিত।
30 বছরের গুণের জন্য থাকবে।
হ্যাঁ একদম।
এত সুন্দর বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন?
ভাই এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল 1,40,000 টাকা, এখন রাখবো মাত্র 1,30,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে, একদম ডিসকাউন্ট।
তার মানে 10,000 টাকা ডিসকাউন্ট এই বেডরুম সেট কিনলে, এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায় কিন্তু মাত্র 1,30,000 টাকায় ফুল বেডরুম সেট।
জি সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ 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 ভাই, এটা হচ্ছে সম্রাট শাহজাহানের একদম মানে প্রেমের তাজমহলের একটা খাট বেডরুম সেট।
এদিক তো আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম মুস্কান আপু, সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল বেডরুম সেট।
এখানেও আপনারা ফ্রি পেয়ে যাবেন ম্যাট্রেস, চাদর, বালিশ কভার, সেই সাথে আপনারা এই কর্নারটা ফ্রি পাচ্ছেন, কর্নারের সাথে এই ফুলগুলো সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব,
দেখেন আপনার ঘর কিন্তু আলোকিত করে দিবে এই প্রেমের তাজমহল বেডরুম সেট কিনলে। বাইরে থেকে কোনো কিছু কিনতে হচ্ছে না, ফুল সহ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন, বাইরে থেকে আর কোনো কিছু কেনা লাগবে না।
একদম ফ্রি। না,
অগ্রিম কত টাকা দিতে হয়?
আমাদেরকে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়েই আমাদেরকে অর্ডার করতে পারবে।
লক্ষ লক্ষ টাকার বেডরুম সেট চলে যাবে কিন্তু আপনার বাড়িতে।
হ্যাঁ, এগুলো যখন আপনার ঠিকানায় চলে যাবে তখন আপনি আমাদের যে ডেলিভারি ম্যান থাকবে তাকে টাকাটা বুঝিয়ে দিলেই হবে।
মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন। প্রতারণার দিন শেষ, কোনো কমেন্ট বক্সে থেকে নাম্বার নেই অ্যাডভান্স করবেন না, প্রতারিত হবেন না। আগে ভিডিও কলে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন। আপুরা কিন্তু একটি টাকাও অ্যাডভান্স নিচ্ছে না, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিচ্ছে কিন্তু।
অ্যাডভান্স। জি ভাই, এগুলো সব হচ্ছে আকাশমণি কাঠের মধ্যে আপনারা পাচ্ছেন।
এটা কি কাঠের তৈরি আপু?
এটার সাথে 30 বছরের গুণ প্রকার গ্যারান্টিও আমরা লিখিত দিচ্ছি।
30 বছরের।
হ্যাঁ, খাট পাবেন হচ্ছে 6 ফিট বাই 7 ফিটে করা ফুল বক্সের একটা খাট, same ডিজাইন।
Leg side head side same design থাকবে,
খাটের সাইড বক্স আছে, একটা ড্রয়ার থাকবে এবং বিগ সাইজের একটা পাল্লা করা।
পাল্লাও আছে।
এখানে আছে হচ্ছে আপনার 4 পাল্লায় করা একটা ওয়াল ক্যাবিনেট।
ইউনিক কালেকশনের ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে 4টা পাল্লা, 4টা পাল্লা থাকবে, নিচে থাকবে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা। হ্যাঁ, এটাও টু পার্টে। আর এখানে হচ্ছে ওয়ার্ডরোব আছে, দেখেন 4 ড্রয়ার এবং একটা পাল্লা আছে সাথে।
থাকবে একটা কিং সাইজের একটা ওয়ার্ডরোব।
হ্যাঁ, এটা তো ফ্রি পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি ফুলগুলো সহ।
এই কর্নারও ফিরিয়ে দিচ্ছেন।
আর এখানে আছে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু পিছনেও স্পেস করা আছে।
এরপরে কি এত প্রেমের তাজমহল বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন?
ভাই এইটা ছিল 1,40,000 টাকা, এটাও সেম ভাবে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 1,30,000 টাকাই আপনারা পেয়ে যাবেন।
দেখেন এত সুন্দর বেডরুম সেট কিনতে পারবেন মাত্র 1,30,000 টাকা।
হ্যাঁ,
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দেবেন। বেডরুম সেটের আইটেম যে কটা পাচ্ছেন এর সাথে কিন্তু ফ্রি আইটেম বেশি পেয়ে যাচ্ছেন।
আরো বেশি পেয়ে যাবেন।
ধামাকা অফার চলছে নিউ ফার্নিচার কালেকশন থেকে, মাত্র 1,30,000 টাকা।
হ্যাঁ একদম।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। কেউ যদি নিউ ফার্নিচার কালেকশনে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুমের নাম হচ্ছে new furniture collection, Dhaka Keraniganj, Ghatarchare.
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।